আজ আমি এসেছি ঢাকার প্রাণকেন্দ্র সদরঘাটে। বুড়িগঙ্গা নদীর তীরে গড়ে ওঠা এই ঘাট প্রতিদিন লক্ষ মানুষের পদচারণার মুখরিত। সকাল হতেই এখানে শুরু হয় নানান গন্তব্যের যাত্রা। বরিশাল, খুলনা, পটুয়াখালী, ভোলা আর অনেক দূরের শহর। চারপাশে লঞ্চের হর্ন, যাত্রীদের ভিড় আর ভাসমান দোকানগুলো যেন একটা আলাদা জগৎ।
আসসালামু আলাইকুম গাইস। গাইস আমি আছি সদরঘাটে, লঞ্চ ঘাটে, সদরের লঞ্চ ঘাটে। তো এইখানে আমি আসছি গাজীপুর পল্লীর থেকে। তো পল্লীর থেকে এখানে আসতে আপনাদেরকে বাসে চড়ে আসতে হবে। তো এক থেকে দেড়শো টাকা লাগবে। তো আমি সদরে আসছি শুধু এই লঞ্চ ঘাটটা দেখার জন্য, এটা বড় একটা এরিয়া। তো যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই পাশে এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী, এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী। আর এই পাশে সারি সারি লঞ্চ এবং মাঝখানে নদীর মধ্যে নৌকা চলতেছে, এই পার থেকে ওই পার, বা আপনারা সামনে যেতে পারবেন। আর বিশেষ করে এই লঞ্চগুলো আপনার বরিশাল, ফেনী, আপনার কুয়াকাটা এগুলোতে যায়। দেখতে পাচ্ছেন সামনে অনেক লঞ্চ। তা আমার যতদূর চোখ যাচ্ছে শুধু লঞ্চই দেখতেছি, কারণ এইগুলো লঞ্চ এখন বর্তমানে এখানে স্টে করতেছে, এখানেই আছে। তো এখান থেকে ছাড়বে বিকেলে বা কোনটা রাতে। তো গাইস যেগুলো লঞ্চ এখানে দেখতে পাচ্ছেন এগুলো লঞ্চ বর্তমানে এখানে হ্যাঁ আছে। তো এগুলো লঞ্চ মূলত তাদের নির্দিষ্ট সময়ে এখান থেকে ছাড়ে। তো লঞ্চগুলো যায় বরিশাল, কুয়াকাটা, ফেনী এগুলোতে যায়। তো বিশেষ করে দেখতে পাচ্ছেন এগুলো লঞ্চ কিন্তু মাঝারি সাইজের। আমার ওই পাশে যেগুলো লঞ্চগুলো আছে ওইগুলো লঞ্চ বড় বড়, বিশাল বড়। তো নদীর মধ্যে অনেক নৌকা, নৌকাগুলো এই পাশ থেকে ওই পাশে যাচ্ছে, ওই পাশ থেকে এই পাশে এসতেছে, মানুষ পারাপার করতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে নৌকা এই পাশ থেকে ওই পাশে যাচ্ছে। তো নৌকাগুলো সারি সারি, অনেক নৌকা, চতুর্দিক শুধু নৌকা নৌকা দেখতে পাচ্ছেন। আর নদীর ওপর দেখতে পাচ্ছেন যে বিল্ডিং। সামনে যেগুলো লঞ্চ দেখতেছেন ওগুলো পণ্যবাহী লঞ্চ, যেগুলো লঞ্চ পণ্যগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়।
সদর লঞ্চ ঘাট, তো এটি মূলত আঠারোশো সত্তর সালে প্রতিষ্ঠিত হয় এইখানে। তো এটি ঢাকার প্রাণকেন্দ্র বলতে গেলে, কারণ এখান থেকেই লঞ্চ পুরো বাংলাদেশ ছড়িয়ে পড়ে। কারণ এই এই এটাই হচ্ছে আসল ঘাঁটি এই লঞ্চ সদরঘাটের। আর এই লঞ্চ ঘাটটি হচ্ছে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের সাথে যোগাযোগের এক প্রধান মাধ্যম, কারণ এই লঞ্চে চড়েই দক্ষিণ অঞ্চলের মানুষের পণ্য এবং মানুষের যাতায়াত এই লঞ্চ দিয়েই হয়। তো গাইস, আমি এখন বর্তমানে এই লঞ্চের ওপরে দাঁড়িয়ে আছি। আমি এখন ভিতরে যাব লঞ্চের। তো লঞ্চের ভিতরে যাই আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিতরে যাওয়ার জন্য সিঁড়ি আছে, আমি সিঁড়ি দিয়ে ভিতরে নামতেছি। তো সিঁড়ি দিয়ে নামলে দেখতে পারবেন যে এরকম লঞ্চের ভেতরে। তো এখানেই মানুষ বসে শুয়ে থেকে তাদের গন্তব্যে পাড়ি দেয়, দেখতে পাচ্ছেন। আর উপরে ওঠার জন্য একটা সিঁড়ি আছে। তো লঞ্চের এটা হচ্ছে দ্বিতীয় তলা, আর নিচতলায় এই যেখানে ওটাতে পণ্য থেকে শুরু করে মানুষজন সবাই থাকে আর কি। আর এখান থেকে নদীর ভিউটা অনেক সুন্দর। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন নদীর ভিউটা, মানে লঞ্চের ভিতর থেকে নদীর ভিউটা দেখতে অনেক সুন্দর লাগে। গাইস, বর্তমানে আমি লঞ্চের সাইডে দাঁড়িয়ে আছি। তো আমার পিছনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সদরঘাটের ব্রিজ। তো এটা হচ্ছে মূল সদরঘাটের ব্রিজ, ওভার ব্রিজ। তো সারি সারি নৌকো যাচ্ছে নদীর ভেতর দিয়ে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা টেলিস্কোপের মতো। তো এটা লঞ্চের ডিরেকশন দেয় যে কোন দিকে যাবে না যাবে, দেখতে পাচ্ছেন এটাতেই দেখে। তো আমি একদম সামনে আছি লঞ্চের, আমার পিছনে দেখতে পাচ্ছেন যে ওভার ব্রিজটা দেখা যাচ্ছে, এবং এই পাশে দেখতে পাচ্ছেন যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, নদী নৌকাগুলো দেখা যাচ্ছে। তো আমি এখান থেকে নামে যাই, কারণ এখানে এখানে দেখলে আবার তারা রাগ করবে। তো আমি ওখান থেকে নামলাম। তো আসলে এটাই হচ্ছে লঞ্চ ঘাট। আপনারা দেখলেন এখানে হাজার হাজার লঞ্চ সারি সারি ভাবে এখানে আছে। তাদের যখন গন্তব্য হবে তখন তারা এখান থেকে ছেড়ে যাবে।
গাইস, এই ছিল সদর লঞ্চ ঘাট। তো আমি পুরোটাই আপনাদেরকে দেখালাম, এটাই মূলত। ওই পাশে আরো বড় আছে, মানে যেখানে যাওয়ার জন্য আপনাদের টিকিট করতে হবে। তো আমি ওই পাশে যেতে পারিনি, তো যেটুকু দেখাচ্ছি এটাই মূলত লঞ্চ ঘাট। তো আপনারা চাইলে এখান থেকে আপনাদের গন্তব্যে আপনারা পাড়ি দিতে পারবেন। তো এটাই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।